Hello everyone, welcome to my channel Flavorful Journey with Niloy. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে সিম্পল ওয়েতে লাউ ডালের recipe. Let's go.
প্রথমে আমি গরম কড়াইতে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। এরপরে পেঁয়াজ এবং ঝাল একে একে দিয়ে ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ এবং ঝাল ভাজা হয়ে গেছে। এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট এবং হলুদ ও জিরের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আমার কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। আমি লাউগুলো আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম এবং 2 মিনিট ঢেকে কষিয়ে নিব। আমার লাউ কষানো হয়ে গেছে 2 মিনিট। এরপরে আমি ডাল অ্যাড করে দেব। ডালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ঢেকে ভালো করে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমার ভেজিটেবল এবং ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আমি এটাকে ঢেকে রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। আমার ডালটা হয়ে গেছে। নামানোর আগে আমি সামান্য ধনে পাতা দিয়ে আমি 1-2 মিনিটের মতো ঢেকে রাখবো। তারপর আমি নামিয়ে ফেলবো ডালটা। ধনে পাতা দিলে ডালের মধ্যে একটা আলাদা স্মেল আসে, সেটা আমার কাছে খুব ভালো লাগে।
তাহলে দেখে নিলেন আমি কত সিম্পলভাবে আমার লাউ ডালটা তৈরি করে ফেললাম। অনেক পুষ্টিগুণে ভরপুর এবং খেতে দারুণ সুস্বাদু এই লাউ ডালটা আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন।